অনেকটা দেরিতে আজকে ব্লগটা চালু করছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন এখানে রান্নাবান্না হচ্ছে, মাছ হচ্ছে, বাটা মাছ এনেছে আর মাংস হচ্ছে। এখন দিদি বৌদির মা মারা আজকে বিকেলবেলা বাড়ি চলে যাবে বলছে, কেন ওখানে বৌদির বাড়ির সবাই একা আছে তাই জন্য ওরা চলে যাবে। তো এখন তাড়াতাড়ি করে আমি রান্নাবান্না করছি। এই যে মাছ হচ্ছে, মাংস ধুয়ে রেখেছি, আর এই এক পিস মাছ আমার ডুগ্গুর। এই রান্নাবান্নাটা করে নিই, রান্নাবান্না করে খেতে দেবো। খুব তাড়াতাড়ি আছে, পিয়ালি বলেছে আসবে, জানি না কখন আসবে, তো খুব চাপ আছে, তাড়াতাড়ি করে করছি। এই সবে সবার খাওয়া দাওয়া হলো, এখন বাজে দুটো। এখন আমি বাসন টাসন মেজে রাখলাম। এখন আসছে পিয়ালি আর ওর বর, আমি এখনও খাইনি, ওরা এলে আমরা দুজন খাবো একসাথে বসে, অনেকদিন পর আসছে। তো এখন বাসন টাসন মেজে সবাই বসেছি, সব গুছিয়ে রাখা আছে, ওরা আসলেই আমি খালি খাওয়াটা চালু করে দেবো। কি হয়েছে?
কাহে?
দাদা আছে,
कहाँ के गंगनिया के?
কি
আমাকে তুই আর আমি ভাই আমরাই কি পাপ করে ফেলেছি জীবনে?
এখন বাড়ি কমপ্লিট হয়ে গেল।
সবাইকে দিয়েছে, খালি আমাদের দুজনকে দেয়নি।
নিশ্চয়ই নিশ্চয়ই বিল্ডিং
আর এরা দুজন এসছে, যাই হোক অনেক দেরিতে এসছে।
ডুগু আ আমাকে দে, আ দিবি না?
আর ডুগ্গুর জন্য গিফট এনেছে, আমার জন্য একটা বিস্কিট এনেছে। এনেছে বলেছি তো এনেছিস। তো এখন একটু খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন গল্প হচ্ছে। এদের দুজনের মধ্যে ভালোবাসার গল্প হচ্ছে, আমাদের দুজনের মধ্যে ভালোবাসার গল্প হচ্ছে।
কেউ মেরে দেওয়া মানে ইনকাম।
এখন বসে বসে এখানে আমার বিয়ের ভিডিও দেখছি। অ্যাকচুয়ালি বিয়ের ভিডিও দেখানোর কারণ হচ্ছে পিয়ালির কান্না, আমি ঠিক সেই সময়তে এই ভিডিওটা শ্যুট করব।
তখন ছিল তখনের কথা মনে পড়ছে তো, তার জন্য এইসব দেখছে।
চুপ কর
সত্যি কথাটা বল না পারো।
না, আমি তোর কান্নার ভিডিও দেখাতে চাইছি।
মামা মামা মামাই মামা,
কাটো নাই সব।
সত্যি কথা রে, তোর কোনো ইয়ে নেই, মুন্ডু ফুন্ডু নেই। কাট,
বল সিন দেখে।
কালা
তোর গায়ে হলুদ দিয়ে চালা, গায়ে হলুদ দিয়ে।
ও বল না, আমি নিজের ভিডিও দেখতে চাই, সোজা কথা।
আমা দেখো দেখো, তালি দাও তালি, তোর বাবা মার বিয়ে দেখবি কদিন পর বলবে আমায় ডাকো।
ওই দেখ আমি, ওই দেখ, হ্যাঁ ও আচ্ছা ছোটিকে দেখিয়ে দেবো। চঞ্চল আমাদের বাড়ি চলে গেছে, মানে আগরপাড়া চঞ্চল চলে গেছে। আমি যাব হচ্ছে কালকে বা পরশু, কেন কালকে তো ভোটের রেজাল্ট, তাই আমি যাব হচ্ছে পরশু। আর এখন কি করব কিছু বুঝতে পারছি না, একা একা ডুগ্গু আর আমি দুজনেই পাগলের মতন ঘুরে বেড়াচ্ছি ঘরেতে। ও পাগলের মতন এদিক ওদিক করছে, আমি ওদিকে আবার বদমাশি। তো চঞ্চল বাড়ি চলে গেছে, আমি কালকে ভোটের রেজাল্ট তাই জন্য বাড়ি যেতে পারবো না, হয়তো পরশু দিন চলে যাবো আমিও। এখন যাচ্ছি ডুকুকে ঘুম পাড়িয়ে, আমি খাওয়া দাওয়া খাবো। এখন সাড়ে নটা বাজতে যাচ্ছে, ঘুম পাড়াতে পাড়াতে ওকে দশটা বেজে যাবে। তো টাটা বন্ধুরা, গুড নাইট। দেখা হচ্ছে কালকে একটা ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। কালকে ভোটের রেজাল্ট কে জিতবে কে জানে, দাদা কি দিদি। চ টাটা।